সপ্তাহে মূলত আমি ইনকাম করেছিলাম 4100 বা 200 এমন। তার গত সপ্তাহে আমি ইনকাম করেছিলাম 5500 টাকা। মানুষ বাঁচে তার কর্মের মাঝে। আমরা সবসময় দেখি যে কে কত টাকা ইনকাম করছে, কিন্তু এই ইনকামের পেছনের যে গল্প রয়েছে তা কতজনই বা জানি। হ্যাঁ, আমি বলতেছিলাম রাইড শেয়ারিং এর কথা, যে রাইড শেয়ারিং এ ইনকামের কথা। অনেকে আছেন আমরা এই পেশাটাকে ছোট করে দেখি, কিন্তু কেউ কি ভেবে দেখেছেন যে যে মানুষটা রাইড শেয়ারিং করে ইনকাম করতেছে সে তার ও তার পরিবারের জন্য কতটুকু লড়াই করতেছে? সে কিন্তু সমাজে চুরি, ছিনতাই বা অনৈতিক কোনো কর্ম করে ইনকাম করতেছে না। সে হালাল উপার্জনে একজন মানুষকে সাহায্যের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে গন্তব্যে পৌঁছে দেওয়ার মাধ্যমে ইনকাম করতেছে। আসসালামু আলাইকুম everyone, welcome to MotoBite BD. তো আজকে সকাল 8টা বাজে, রোজ শনিবার। ভিডিওটা যারা দেখতেছেন এখন হয়তো সোমবার বা মঙ্গলবার হয়ে গেছে। সো আন্তরিক দুঃখিত, এডিটটা আমার করতে একটু লেট হয়ে গেছে হয়তো, তো এটা পোস্ট করতে আমার দেরি হবে। তো যাই হোক, তো আমি একটা সকাল সকাল ট্রিপ পাইলাম, মিটফোর্ডে যাব। আর আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা নতুন রাইড শেয়ার করেন। আমি ভিডিওর মাঝখানে দেখিয়ে দিব যে আমি এক সপ্তাহে কত টাকা ইনকাম করতে পারি। তো আপনারা যারা আছেন, তারা হচ্ছে নতুন যারা আছেন আর কি, তারা এটা ভিডিওটা পুরোটা দেখবেন, তো একটা আইডিয়া পাবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, so please do subscribe and support me. তো এখন আমি আপুটাকে আগে রিসিভ করি, দেন হচ্ছে আমি রওনা দিব।
ও আপু,
তো আমরা রওনা হয়ে গেলাম মিটফোর্ডের উদ্দেশ্যে। আজকে ওয়েদারটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে, মানে না গরম না ঠান্ডা, এমন একটা ওয়েদার। তো এনিওয়েজ, আমি যখন রাইডটা অ্যাকসেপ্ট করছিলাম তখন হচ্ছে ভাড়াটা দেখাইছিল হচ্ছে 140 টাকা, আর দূরত্ব দেখাইছিল হচ্ছে 4.5 কিলোর মতো মেবি। তো আমাদের যাইতে সময় বেশি লাগার কথা না। আমাকে উবার অ্যাপ থেকে যখন আমি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি তখন আমাকে দেখাচ্ছিল হচ্ছে 20 মিনিটের মতো লাগবে। তো আমরা এখন আছি খিলগাঁও ফ্লাইওভারের পাশে যে রোডটা দিয়ে আর কি রেল গেটে গেছে ওখানে। তো আমরা রেল গেট হয়ে গুলিস্তানের ওদিক দিয়ে হচ্ছে বংশাল দিয়ে বেরোয় যাব। তো দেখা হচ্ছে আপনাদের সাথে মিটফোর্ডে গিয়ে।
আচ্ছা, গেটেরই কোনায়। ও, আপু, আনফরচুনেটলি আমি হচ্ছে রাইটে স্টার্ট দিতেই ভুলে গেছিলাম। ওখানে মনে হয় 100 সামথিং দেখাইছিল আর কি। নো রিজ আপু, সমস্যা নাই। এখন দেখাইতেছে 48 আর কি। হ্যাঁ, ওখানে দেখাবে না, ওখানে ইন্ট করে দিছি তো আপু। আচ্ছা, thank you so much আপু।
তো আর একটা ট্রিপ পেয়ে গেলাম। এখন এখান থেকে মিটফোর্ড থেকে যাব হচ্ছে আমরা মগবাজার পর্যন্ত। মগবাজার স্বপ্নের ওখানে ভাইয়া নামবে। মিটফোর্ডের ভিতর থেকে উনি আমাকে রিকোয়েস্টটা দিছিল। যখন আমি আপুকে হচ্ছে ড্রপ করলাম তখন দেখতেই পাচ্ছিলেন যে একটা রিকোয়েস্ট আসছিল, তো ওইটাই বেসিক্যালি আমি অ্যাকসেপ্ট করছিলাম। আর প্রবলেম হয়ে গেছিল হচ্ছে আমি ওই আপুকে নিয়ে যখন রওনা দিছিলাম সকালে, তো তখন আমি রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করার পর যখন রাইডটা স্টার্ট দিব, স্টার্টটা দিতে ভুলে গেছিলাম। তো এই কারণে আমার অ্যাপে একটু প্রবলেম হয়ে গেছিলো, যার ফলে ভাড়াটা যা দেখাইতেছিল জাস্ট 48 টাকা। তো এখন আমরা রওনা হয়ে গেছি। আর আপু ভালো ছিল, আমাকে ফুল পেমেন্ট করে দিছে, সমস্যা হয় নাই। তো একটা জিনিস দেখেন, এই লোকটাকে, এই পুলিশকে আমি অনেকক্ষণ ধরে দেখতেছিলাম, তো ওনার নাম্বার প্লেটটা পুরা ভাঙা। তো এই জিনিসটা কি ঠিক আসলে? হয়তোবা আমি জানি না যে এটা কোনো লিগ্যাল ইস্যু কিনা, আমার এগেনস্টে হবে কিনা, বা I don't know about that. তো নাম্বার প্লেট আমাদের যখন ভাঙ্গা থাকে বা ভিজিবিলিটি না থাকে তখন হচ্ছে আমাদেরকে মামলা দেওয়া হয়। অথচ যারা আইন প্রশাসনে চলেন তাদের নাম্বার প্লেট যদি এমন ভাঙ্গা থাকে তাইলে কি আসলে মানায়? তো ব্যাপারটা এমন হইলো না যে আমার হাতে ক্ষমতা, আমি যেমনে চলবো, মাই রুল মাই লেগেসি, এরকমই অবস্থা হয়ে গেছে। What ever, আমরা বেশি কথা না বলি, রাস্তাঘাট ফাঁকাই আছে। তো সকাল সকাল থাকতে থাকতে রাইডগুলো শেয়ার করি, এই রাইডগুলো শেষ করি। আর এখন আমরা আসি হচ্ছে বংশাল রোডের পাশ দিয়ে যে ইংলিশ রোডটা বের হইছে ওই ইংলিশ রোডে। তো দেখা হচ্ছে মগবাজার গিয়ে।
হ্যাঁ, 114 আসছে। হ্যাঁ, thank you.
তো এই ট্রিপটা শেষ। এখন হচ্ছে আমি মগবাজারের মোড়ে একটু ওয়েট করব। I guess এখানে অফিস টাইম, এখন ট্রিপ পাওয়ার কথা। তো আমি এই দুইটা ট্রিপ শেষ করে টোটাল পাইলাম হচ্ছে 250 টাকা, আলহামদুলিল্লাহ ফর that. এখন নেক্সট ট্রিপটা পেয়ে গেলেই আমি এখান থেকে মুভ করব। তো টিল then wait করতে থাকি।
ভাই হচ্ছে নিকেতন যাবো, নিকেতনে? ওকে।
তো আমাকে আর বেশিক্ষণ ওয়েট করতে হয় নাই, এখান থেকে রাইডটা পাই গেছিলাম। তো এখন আমরা রওনা হইলাম নিকেতনের উদ্দেশ্যে। তো এখান থেকে নিকেতন দেখাইলো হচ্ছে 4.4 কিলো যখন অ্যাকসেপ্ট করছিলাম, আর ভাড়াটা আমাকে দেখিয়েছে হচ্ছে 145 টাকা। তো দেখা যাক রাইডটা শেষ করার পর আমার আসলে অ্যাকচুয়াল ভাড়াটা কত আসে। আর এখন সকালবেলায়, তো সকাল আজকে বের হয়ে দেখলাম ভালোই ফাঁকা, আমার বেশিক্ষণ লাগবে না পৌঁছাইতে ইনশাল্লাহ। এখান থেকে আমি মগবাজার থেকে নিকেতনে যাইতে সর্বোচ্চ 20 মিনিট লাগার কথা, এর বেশি তো আর লাগার কথা না। তো দেখা হচ্ছে নিকেতনে গিয়ে।
হ্যাঁ, 123 আসছে। হুম।
<laughs> Thank you ভাই। আচ্ছা, এখানে।
তো আমার ভাড়াটা আসছিল 123 টাকা। ভাইয়ের হচ্ছে প্রমোশন ছিল, তো আমাকে উনি প্রোভাইড করলেন হচ্ছে 150 টাকা, যেটা নতুন নোট, বাংলাদেশে নতুন নোট লঞ্চ হয়ে গেছে, যেটা 50 টাকার নোটটা উনি দিল। আর এই নোটটা আমি আসলে এখনো পর্যন্ত পাই নাই। তো কোয়ালিটি দেখলাম মোটামুটি ভালোই, যেটা হচ্ছে আমাদের ওই যে 2006-7 সালের দিকে 50 টাকার নোটগুলো যেমন ছিল ওরকম গ্রাফিক্সটা করছে। তো আপনাদের কাছে 50 টাকার নোট থাকলে বা পাইলে আপনাদের কাছে কেমন লাগছে ওইটা কমেন্টে জানাতে পারেন। তো আমি এখন চলে যাব হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটির পিছনে। ওখান থেকে আমি যদি রাইড নতুন আর একটা পাই, দেন হচ্ছে ওখান থেকে মুভ করব, কারণ এইখানে এখন অফিস আওয়ার শুরু হয়ে যাবে আর নিকেতন থেকে আমি রাইড আর পাবো না। আর একটা ট্রিপ পেয়ে গেলাম। এখন পেয়ে গেছি হচ্ছে পার্সেল। পার্সেলটা অলওয়েজ হচ্ছে একটা প্যারাদায়ক জিনিস, কারণ হচ্ছে আপনি যেখানে ডেস্টিনেশন ওইখানে যায় আবার ফোন দিতে হবে। উনি যদি অ্যাভেলেবেল ওখানে না থাকে তাহলে, বা বাসার অ্যাড্রেস যদি ভুল থাকে তাহলে আবার প্যারা, যেটা আমার সাথে লাস্ট উইকে সন্ধ্যার দিকে একবার হয়েছিল। তো what ever, এখন হচ্ছে আমি আগে পার্সেলটা ওনার যে আপুরটা কল দিল ওনার থেকে রিসিভ করব, রিসিভ করে দেন হচ্ছে আমি শেওড়াপাড়ার দিকে রওনা দিব। তো এটা বেসিক্যালি আমাকে ইস্ট ওয়েস্টের ইউনিভার্সিটির এখান থেকে শেওড়াপাড়া যাইতে হবে। তো একটা আপু আমাকে উবারে আর কি রিকোয়েস্ট করলো, ওখানে আমি অ্যাকসেপ্ট করার পর আমি দেখতে পেলাম যে আমাকে শেওড়াপাড়া যাইতে হবে। তো ওখানে আমি যখন অ্যাকসেপ্ট করেছিলাম তখন আমার রেন্ট দেখাচ্ছিল হচ্ছে 200 টাকা। তো আমি এখন শেওড়াপাড়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। পার্সেলটা একটা ছোট একটা ব্যাগে উনি আমাকে দিল। তো শেওড়াপাড়া গিয়ে আরেকজনকে কল দিব, উনি যাকে দিয়েছেন, তো ওনার ফোন নাম্বারটা আমাকে দিয়ে দিছে। তো ওখানে যেয়ে আমি ফোন দিব। তো আমি ভিডিও শুরুতে আপনাদেরকে একটা কথা বলছিলাম, সেটা এখন বলা যায়, যেহেতু একা একা যাইতেছি রাইড শেয়ারিং এর সময় পার্সেলটা নিয়ে একটা মজার ব্যাপার যে পার্সেল একা একা নিয়ে যাইতে পারলে তখন একটা সুবিধা হয়, সেটা হইতেছে যে নিজের স্বাচ্ছন্দ্য মতো রোড ইউজ করা যায়। যে তখন হচ্ছে আপনাকে পিছন থেকে আপনার যাত্রী বলবে না যে ডানে যান বামে যান বা এই রাস্তা ইউজ করেন, what ever it is. তো যেটা বলতেছিলাম যে অনেকে আছেন যে রাইড শেয়ার করতে চান অ্যান্ড মনে কোশ্চেন থাকে যে আসলে উবার বা পাঠাওয়ে রাইড শেয়ার করে সপ্তাহে বা মাসে কত টাকা ইনকাম করা যায়। তো আমি আজকের ভিডিওটাতে একটু দেখাইতে চাইছিলাম বা বলতে চাচ্ছিলাম আপনাদেরকে যে একটা আপনারা যদি নতুন হয়ে থাকেন বা what ever it is, নতুন বা পুরাতন রাইড শেয়ার করে থাকেন, আমি বেসিক্যালি উবারের মাধ্যমে রাইডটা শেয়ার করি। তো উবারটা আমার কাছে স্বাচ্ছন্দ্য মনে হয়, আর অ্যাপের ইন্টারফেসটা অ্যান্ড কাস্টমার বিহেভিয়ারটা সবকিছুই দেখা গেছে যে আমার কাছে মানে একটু ক্লাসিক মনে হয়। অ্যান্ড উবার যারা ইউজ করে, আমি পাঠাওকে ক্রিটিসাইজ করতেছি না, বাট আসলে উবার যারা ইউজ করে মানে যারা যাত্রী বা প্যাসেঞ্জার, তাদেরকে আমার কাছে মনে হয়েছে তারা একটু ওয়েল এডুকেটেড। তো what ever, তো আমি ডিসপ্লেতে মানে আমার স্ক্রিনে দেখাই দিব কোনায় দেখতে পাবেন যে আমি হচ্ছে কত টাকা ইনকাম করি। উবারে আমি পার্ট টাইম রাইড শেয়ার করি, ফুল টাইম না। সকাল থেকে দেখা গেছে 2-3 ঘন্টা, আবার সন্ধ্যা থেকে দেখা গেছে আবার 1-2 ঘন্টা। তো এভাবে করে আমার লাস্ট 3 সপ্তাহ যাবত আমি উবার রাইড শেয়ার করে কত টাকা পেয়েছি আমার ডিসপ্লেতে দেখাচ্ছি। তো যেটা প্রথম সপ্তাহে, মানে আমি যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হয়তো এখন, সেটা সম্ভবত আমি ইনকাম করেছিলাম 4100 বা 200 এমন। তার পরবর্তী সপ্তাহে আমি ইনকাম করেছিলাম 4500 বা 400 টাকা এরকম। ডিসপ্লেতে মানে স্ক্রিনে আমি অরিজিনালটা দেখাই দিব, তো ওইটা আপনারা দেখতে পাবেন যে আসলে প্রত্যেক সপ্তাহে আমি লাস্ট 3 সপ্তাহে কত টাকা ইনকাম করছি। আর লাস্ট সপ্তাহে মানে গত সপ্তাহে আমি ইনকাম করেছিলাম 5500 টাকা। এইটা কিন্তু আমি প্রতিদিন যে সারাদিন রাইড শেয়ার করছি তা না, আমি এই রাইড শেয়ারটা করছি হচ্ছে ওই যে বললাম দৈনিক হচ্ছে 4 থেকে 5 ঘন্টা, সকাল আর সন্ধ্যার পর মিলিয়ে। তো আমার লাস্ট ভিডিওটা যারা দেখছেন তারা হয়তো দেখতে পারবেন যে সন্ধ্যার দিকেও আমি রাইড শেয়ার করছিলাম, তখন আমার 1300 টাকা মনে হয় লাস্ট ভিডিওতে যেটা দিছিলাম ইনকাম হয়েছিল। তো এটাই, যারা রাইড শেয়ার করতে চান তারা আপনারা রাইড শেয়ার করতে পারেন। অ্যান্ড একটা রিকোয়েস্ট বলেন বা সাজেশন বলেন আপনাদের জন্য, সেটা হচ্ছে আপনারা যারা রাইড শেয়ার করেন বা করতে চান তারা প্লিজ অ্যাপের মাধ্যমে ইউজ করেন। আমি বারবার এটা বলি, কারণ হচ্ছে কন্টাক্টে গেলে আপনারও রিস্ক বা যে কন্টাক্টে যায় তারও রিস্ক। তো রিস্ক কেন এটা আপনারাও ভালো মতো জানেন। আর রাইড শেয়ারিং নিয়ে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে, I mean কোনো কোশ্চেন থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাদেরকে যথাযথভাবে এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। আমার প্ল্যান আছে একটা কোশ্চেন অ্যান্ড অ্যান্সার, আমি Q&A একটা ভিডিও বানাবো, যেটাতে আপনাদের কোশ্চেনগুলো আমি সলভ করার ট্রাই করব। তো ভিডিওটা দেখতে থাকুন, আমি গন্তব্যস্থলে গিয়ে মানে হচ্ছে পার্সেলটা ড্রপ করে আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার আসছিল। এটা এটা দিয়ে দিও, ঠিক আছে? হ্যাঁ, ভাঙটি নাই আমার কাছে, নিয়ে যাও, সমস্যা নাই, আপুর কাছে দিয়ে দিও।
তো এটার ভাড়া হয়েছে হচ্ছে 190 টাকা। আপুর হচ্ছে মনে হয় কমিশন ছিল যেটা দেখলাম। তো কমিশন কত টাকা ছিল দেখি নাই, বাট ওয়েট টাইম আমার চার্জ করছে, এই জন্য হচ্ছে একটু বাড়তি লাগছে। তো হয়তো বা আনুমানিক 20 টাকার মতো হয়তো বা ওয়েট টাইম মানে সরি মানে তার 20 টাকার মতো হচ্ছে ডিসকাউন্ট ছিল। তো যাই হোক, আমি এখন এখান থেকে বের হইলাম। আর এখন পর্যন্ত আমার ইনকাম হইলো হচ্ছে 550 টাকা। আর ঘড়িতে এখন সময় বাজে হচ্ছে বেলা 11:10। তো আমি এখান থেকে রওনা দিলাম। আজকে আর রাইড শেয়ার করতে ইচ্ছা করতেছে না, আর বাসা থেকে ফোন দিল, শুনলাম নাকি ওইদিকে একটু বৃষ্টি বৃষ্টি শুরু হয়েছে। তো এখান থেকে যদি রাইড পাই তাহলে আমি এখান থেকে মুভ করব, আর না হলে বাসার দিকে চলে যাব। কারণ শেওড়াপাড়া থেকে যদিও গুলশান বা মহাখালীর দিকে সচরাচর রাইড পাওয়া যায় শেওড়াপাড়া বা মিরপুরের দিকে আসলে। তো এখানে একটু চা খাবো, রেস্ট নিব 10-15 মিনিট। টিল then আমি যদি কোনো রাইড পাইয়া যাই তাইলে রাইডটা নিব, আর না হইলে এখান থেকে হচ্ছে চলে যাব।
দিয়ে আচ্ছা।
তো আমাকে পার্সেলটা দেওয়ার পরে আর ওয়েট করতে হয় নাই বেশি। এই রাস্তার এপারেই, মানে আমি ছিলাম ইস্ট শেওড়াপাড়াতে, এখন ওয়েস্ট শেওড়াপাড়াতে আসলাম। তো এখান থেকে একজনকে পাইলাম, উনি উবারে রিকোয়েস্ট দিয়েছিলেন। তো উনি এখন যাবে হচ্ছে বনানীতে, অ্যান্ড ভাড়া দেখাইলো হচ্ছে 125 বা 30 এমন, যখন অ্যাকসেপ্ট করি তখন দেখেছিলাম। আর যখন হচ্ছে রাইডটা শেষ করব তখন আমি জানতে পারবো যে আসল ভাড়াটা কত আসছে। তো এখন আমরা বেসিক্যালি ভিতরের পথ দিয়ে ক্যান্টনমেন্টের ওই দিক দিয়ে বের হয়ে যাব। তো আমি রাইডটা শেষ করে দেন আমি আপনাদের সাথে ভিডিওতে বাকি সব কিছু শেয়ার করতেছি যে আজকে কত টাকা ইনকাম করলাম অ্যান্ড উইকলি কত ইনকাম হয়, এটা তো দেখতেই পাইছেন আগেই। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্ট করে আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে ওটা জানিয়ে দিবেন। তো আমি লাস্ট ট্রিপটাতে শেষ করার পরে 120 টাকা পাইলাম, 135 টাকা আসছিল। ভাইয়ার হচ্ছে একটা প্রমোশন ছিল, 15 টাকা ডিসকাউন্ট পেয়ে গেল। তো আমি লাস্ট ফুটেজটা দেখাইতে পারি নাই, কারণ হচ্ছে আমি যখন বাইকটা টান দিতেছিলাম বনানীর কোনায়, মানে 11 নম্বরের ওইদিকে ঢুকবো, তো একটা আর্মির প্রোটোকল দাঁড়ায় ছিল। তো আমাকে বললো যে এইখানে ভিডিও করা যাবে না, তো ক্যামেরাটা খুলে রাখতে বললো। তো আমি আসলে ওইখানে সেজন্য আর ফুটেজটা নিতে পারি নাই। তো এইদিকে আসছিলাম, এখন বাসার দিকে চলে যাব। আর আপনাদেরকে আজকে কত টাকা ইনকাম করছি সেটার একটা হিসাব দিই। তো আমি এখন পর্যন্ত 5টা রাইড শেয়ার করলাম আর একটা পার্সেল ছিল। তো টোটাল আমি একটু আগে হিসাব করতেছিলাম যে আমার হচ্ছে 720 টাকার মতো ইনকাম করছি। অ্যাপে হচ্ছে 720 টাকা দেখাচ্ছিল, বাট আমি ওই ফার্স্ট যে রাইডটা শেয়ার করছিলাম ওইটাতে হচ্ছে আমার আরো 40 টাকা আমি হচ্ছে এক্সট্রা পেয়েছিলাম, কারণ আমি সরি 40 না 100 টাকা পেয়েছিলাম। তো আমার টোটাল 720 না 750 প্লাস হওয়ার কথা। আর সপ্তাহে কত টাকা ইনকাম করা যায় এটা তো আপনাদেরকে ফার্স্টে আমি দেখিয়ে দিলাম। তো আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এতক্ষণ কষ্ট করে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমার আপনাদের সাপোর্ট অনেক প্রয়োজন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্টে টিউনড। আল্লাহ হাফেজ, বাই বাই।